হে দেবীগণ, আপনারা শোক পালন করবেন না। এই সংসারে জীবন মৃত্যু হল চিরসত্য, যে সত্যের থেকে কখনোই মুখ ফেরানো যায় না। যেই সংসারে এসেছেন তাকে আজ নয় কাল যেতেই হবে। কিন্তু কেই বা বলতে পারে এই সত্য স্থায়ী না অস্থায়ী? কারণ সত্য বহুবার নিজের রূপ বদলায়। পাণ্ডবরা আজ নেই, এটা সত্য, কিন্তু কেই বা বলতে পারে এরপর কোন সত্য আছে?
पाके पांडवों के दुखद निधन का समाचार, भीष्म पितामह शोक में गए स्वयं से हार। बैठ मौन एकांत में सुध बुध दिया बिसार, देखे ना मुंह फेर कर समय खड़ा है द्वार, समय खड़ा है द्वार।
তাতশ্রী, তাতশ্রী! প্রণাম বসুদেব, প্রণাম দ্বারকা অধিপতি।
আপনি তো সত্য জানেনই, তাহলে আপনাকে এত অস্থির লাগছে কেন?
হে শ্রীকৃষ্ণ, কথাটা ব্যাকুল হওয়ার মতোই। তাতশ্রী ভীষ্ম, মহারানী কুন্তি আর পাণ্ডবদের তর্পণ আর পিণ্ডদান করতে গঙ্গা নদীর তীরে গেছে।
পাণ্ডব আর আমার ভগিনী কুন্তির জীবিতাবস্থায় পিণ্ডদান, এটা উচিত নয়, এটা উচিত নয় কৃষ্ণ।
তাতশ্রীর মতন তপস্বী, তেজস্বী আর জ্ঞানী যদি জীবিত পাণ্ডবদের আর মহারানী কুন্তির তর্পণ আর পিণ্ডদান করে, তো আমাদের ভয় হয় যে তাতে মহারানী কুন্তি আর পাণ্ডবদের ভবিষ্যতের ভাগ্যরেখানা বদলে যায়। যাই হয়ে যাক, যদি তাতশ্রী পিণ্ডদান করেন তো মা গঙ্গা আর দেবতাদের ওনার পিণ্ডদান আর তর্পণ স্বীকার করতেই হবে। তার পরিণাম না জানি কি হবে, কিন্তু এটা যে বড়ই অনর্থ হতে চলেছে। দ্বারকা অধিপতি, এটা শুধু হস্তিনাপুর নয়, সমগ্র মানব জাতির ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে এখানে।
স্বয়ং ভীষ্ম যদি ভবিষ্যতে কখনো তার এই ভুল জানতে পারেন, তাহলে নিজেকে ক্ষমা করতে পারবেন না।
হে কৃষ্ণ, ওনাকে আটকান, আটকান ওনাকে। একমাত্র আপনি ওনাকে আটকাতে পারেন।
আমার ভগিনী আর ভাগনাদের জীবন ভীষ্ম পিতামহের তপস্যার শক্তির সামনে দাঁড়াতে পারবে না কৃষ্ণ। আটকাও ওনাকে, আটকাও কৃষ্ণ।
দাঁড়ান পিতামহ, না হলে অনর্থ হয়ে যাবে।
এর থেকে বড় আর অনর্থ কি হতে পারে দ্বারকাধিপতি, যে আমার বীর পাণ্ডবেরা একটা সাধারণ আগুনের কাছে পরাস্ত হয়েছে। আমাদের কুলবধূ কুন্তিও আর নেই। এর থেকে বড় অনর্থ আর কি হতে পারে? আমরা তাদের শরীর পর্যন্ত পেলাম না যাতে বিধিসম্মতভাবে সৎকার করতে পারি। শুধু এখন তো ওদের আত্মার মুক্তির জন্য যতটুকু করতে পারি সেটাই করছি।
না পিতামহ, তর্পণ আর পিণ্ডদান তো তাঁদেরই করা হয়ে থাকে যাঁরা নিজের শরীর ছেড়ে চলে গেছেন। কোনো জীবিত মানুষের অন্তিম সংস্কার করা, তাও আবার আপনার হাতে, এর চেয়ে বড় অনর্থ কি হতে পারে?
আপনি কি বলতে চাইছেন কৃষ্ণ? ওরা জীবিত, আমার বীর পাণ্ডবেরা জীবিত, কুলবধূ কুন্তি জীবিত।
হ্যাঁ পিতামহ, আপনার প্রিয় পাণ্ডবরা জীবিতও আছেন আর সুরক্ষিতও আছেন। সেই আগুন ওনাদের স্পর্শ করার দুঃসাহসও পায়নি।
হে কৃষ্ণ, না জানি কত সহস্র বর্ষ আমি বেঁচে আছি। এই রাজবংশ এগিয়ে গেছে, কিন্তু আমার এই দীর্ঘ জীবনে কখনো এত শুভ সংবাদ আমি শুনিনি। আমার হৃদয়ে এত খুশি কখনো হয়নি যে ইচ্ছা মৃত্যুর বর পেয়েও আমার হৃদস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। আপনার কাছে কৃতজ্ঞ আমি কৃষ্ণ। আপনি আমায় এই সংবাদ দিয়ে আমার অনেক বড় উপকার করলেন। আসুন রাজভবনে গিয়ে সবাইকে এই সংবাদ জানাই।
ক্ষমা করবেন পিতামহ ভীষ্ম, কিন্তু এই রাজমহলে মহামন্ত্রী বিদুর আর আপনি ছাড়া যদি এই খবর অন্য কেউ জেনে ফেলেন তাহলে ভালো হবে না।
কিন্তু কেন?
পিতামহ, কারণ ওই রাজমহলে কিছু মানুষ এমনও আছেন যারা পাণ্ডবদের জীবিত থাকার এই সংবাদ পেয়ে নিজেদের ষড়যন্ত্র বিফলে যাওয়ার জন্য দুঃখ প্রকাশ করবেন।
আমি ঠিক বুঝলাম না কৃষ্ণ। ষড়যন্ত্র?
হ্যাঁ পিতামহ, ওই সুন্দর মহলে আগুন লাগিয়ে পাণ্ডবদের হত্যা করার ষড়যন্ত্র অন্য কেউ করেনি, তা ছিল গান্ধার নরেশ শকুনি এবং দুর্যোধনের করা।
জানি না কেন আমার সন্দেহ ছিল একটা, যে পিছনে কিছু একটা চলছে, কিন্তু এত দূর কিছু করতে পারে এটা আমি স্বপ্নেও ভাবিনি। এক্ষুনি আমি গান্ধার রাজ আর দুর্যোধনকে এই ঘৃণিত কাজের জন্য সমুচিত দণ্ড দেব।
না পিতামহ না, এই সময় ওনাদের শাস্তি দেওয়া বা পাণ্ডবদের জীবিত থাকার ঘোষণা করা উচিত হবে না। এমনটা হলে পাণ্ডবদের ভবিষ্যতে বিপদ আসতে পারে।
ক্ষমা করবেন শ্রীকৃষ্ণ, কে বলেছে যে এটা সঠিক সময় নয়?
রাজনীতি।
তবে কি রাজনীতি ভীষ্মের চাইতেও বড়?
হে পিতামহ ভীষ্ম, আপনার থেকে তো সময়ও বড় নয়, কিন্তু এখানে আপনি বড় নন। আপনার প্রিয় পাণ্ডবদের জীবন আর ওনাদের অধিকার বড়। ভোর হওয়ার আগে রাতের অন্ধকার সবচেয়ে ঘন হয়ে থাকে। এই সময় সেই অন্ধকারে আচ্ছন্ন। আপনাকেও ভোর হওয়ার অপেক্ষা করতে হবে, আর পাণ্ডবদেরও ভোর হওয়ার অপেক্ষা করতে হবে। যদি এই অন্ধকার সময় পাণ্ডবরা কৌরবদের বিরুদ্ধে যায়, তাহলে কৌরবরা নিজেদের সঙ্গীদের সাথে এই সময় সবচেয়ে শক্তিশালী। পাণ্ডবরা তাদের বিরুদ্ধে গেলে পরাজিত পাণ্ডবরাই হবে। অতএব আপনাকে পাণ্ডবদের যেমন শক্তি সঞ্চয় করার সময় দিতে হবে, তেমনি নিজে সবকিছু জেনেও কিছুই না জানার ভান করে থাকতে হবে।
হে কৃষ্ণ, আপনি রাজনীতির পণ্ডিত। আমি আজ পর্যন্ত রাজনীতি করিনি, শুধু সাথে থেকে পরামর্শ করেছি। শকুনি আর দুর্যোধনের মতো ভীরুদের মাঝে বসে শান্ত থাকা আমার পক্ষে কঠিন হবে, কিন্তু আমার সন্তানদের ভবিষ্যতের জন্যে আজ থেকে ভীষ্ম মৌন হয়ে যাবে।
প্রিয় ভাগ্নে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার এই বিশাল সাম্রাজ্যকে শুধু দেখতে থাকলে তোমার স্বপ্ন পূর্ণ হবে না।
ভাগ্নে, ওই যুবরাজের মুকুটটা মাথায় ধারণ করতে চাও কি চাও না?
ধারণ করতে চাই মামাশ্রী, ধারণ করতে চাই। দুর্যোধনের এর থেকে বড় কোনো ইচ্ছা আর এর থেকে বড় কোনো স্বপ্ন নেই। কিন্তু আমার তো মনে হচ্ছে যে আমাদের আরো কয়েকটা দিন অপেক্ষা করা উচিত মামাশ্রী। এই সবে মাত্র তো পাণ্ডবদের স্বর্গবাস হয়েছে, এতে প্রজারা আমাদের ওপর সন্দেহ করতে পারে যে আমরাই পাণ্ডবদের অন্তিম যাত্রার ব্যবস্থা করিয়েছি।
আরে ভাগ্নে, তোমার মামা যে কোনো পরামর্শ দেবার আগে সেটা নিয়ে দশ বার চিন্তা করে, ওটাকে ভালো করে বিচার করে দেখে, তারপরে সে নিজের মুখ খোলে। এটাই হলো সঠিক সময় যুবরাজ হবার। ভাগ্নে, তোমার পিতা ভাবুক হয়ে আছে, এই সময় উনি ভেঙে পড়েছেন। যাও ভাগ্নে যাও, আর তোমার পিতাশ্রীকে স্বপ্ন দেখাও। যদি উনি নিজেকে হস্তিনাপুরের সঙ্গে জড়িয়ে রাখতে চান, তাহলে শীঘ্র, অতি শীঘ্র তোমাকে যুবরাজ ঘোষিত করেন। শান্ত হও বোন, শান্ত হও। খুব কষ্ট হচ্ছে ভগিনী, খুব কষ্ট হচ্ছে। এই রকম মনে হচ্ছে যেন ওদের ওপর কারো অভিশাপ লেগে গেছে। না হলে একটা ছোট্ট আগুনের ফুলকির এত শক্তি এলো কোথা থেকে? আমাদের এত বলশালী পাণ্ডব আর ওদের মাতাকে গ্রাস করে নিল। হায়, কত শূরবীর আর ধর্মপরায়ণ ছিল আমার ভাগ্নেরা। কি করব ভগিনী, ওদের শরীর তো পাওয়া যায়নি, তাই পুরোহিতদের জিজ্ঞাসা করে নিয়ম বিধি মেনে আমাদের ওদের অন্তিম সংস্কারটা তো করতে হবে, যাতে করে ওদের আত্মারা অন্তত মুক্তি পায়।
সেই চিন্তা আপনাকে করতে হবে না গান্ধাররাজ।